নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি একদম নতুন স্বাদে পনির দিয়ে পেঁপের ঘন্ট। আপনারা নিরামিষের দিনে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই পনির দিয়ে পেঁপের ঘন্ট। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমেই একটা মাঝারি সাইজের পেঁপে কেটে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি যে পেঁপেটা নিয়েছি পেঁপেটা হালকা একটু পেকে গিয়েছে, আর এই হালকা পাকা পেঁপে দিয়ে এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। প্রথমেই পেঁপেটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই দেখুন, পেঁপেটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। রান্নাটা শুরু করার জন্য কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পনির। এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে পনিরের টুকরোগুলোকে ভেজে নেব। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে পনিরের টুকরোগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি পনিরটাকে তুলে নিচ্ছি। পনির ভাজার পর কড়াইতে যে তেল আছে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যেও দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলু টুকরোগুলোকে লাল করে ভেজে নেব। আলু টুকরোগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলু টুকরোগুলোকে তুলে নিচ্ছি। আলু ভাজার পর কড়াইতে যে তেল আছে এই তেলেই রান্নাটা করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 1/4 স্পুন গোটা জিরে আর একটা এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন গ্রেট করা আদা। আদাটাকে মিশিয়ে নেব। আদাটাকে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে মিশিয়ে নেব। টমেটো কুচিটাকে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন হলুদ গুঁড়ো, হাফ স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ স্পুন জিরে গুঁড়ো, হাফ স্পুন ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই দেখুন, মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁপে। পেঁপেটাকে ভালো করে মিশিয়ে নেব। পেঁপেটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে 3-4 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর এই দেখুন, পেঁপেটা অনেকটা মজে গিয়েছে আর পেঁপেটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পনির। আলু আর পনির ভালো করে মিশিয়ে নেব।
আলু আর পনির ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করে না দিলেও চলবে, কিন্তু এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি খেতেই হয়। আর আমি এই রান্নাটা রুটির জন্য বানাচ্ছি। দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে পেঁপের জলটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। পেঁপের জলটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটাকে ভালো করে মিশিয়ে নেব। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তৈরি হয়ে গেল পনির দিয়ে পেঁপের ঘন্ট। আপনারা নিরামিষের দিনে এভাবে পনির দিয়ে পেঁপের ঘন্ট বানিয়ে খেয়ে দেখবেন, ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আমি যেভাবে বানিয়েছি আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন।